রমজান মাস পবিত্র মাস, সারাদিন রোজা রাখার পরে আমরা সবাই চাই যে আমাদের ইফতার টেবিলটা যেন থাকে একদম সাজানো। ওয়েল, আজকে একটা ব্যতিক্রম চ্যালেঞ্জ নিয়ে আসছি, কারণ প্রপার আমরা যদি একটা ইফতার টেবিল সাজাতে চাই তাহলে আমরা জানি যে কত টাকা লাগে। তো আমরা আজকে চেষ্টা করব যে ৩০০ টাকার মধ্যে কতগুলো ইফতার আইটেম করা যায়। তো দর্শক, আজকে আমরা আছি হচ্ছে খিলগাঁওয়ের তালতলা এলাকায়। আপনারা জানেন যে খিলগাঁওয়ে আসলে খাবারের কত পরিমাণ হাইপ, স্ট্রিট ফুড থেকে শুরু করে ছোট ছোট ফুড কার্টগুলা এখানে অ্যাভেলেবেল আছে। সো আজকে আমরা চেষ্টা করব ৩০০ টাকার মধ্যে এইখানে কতগুলো খাবার আমরা নিতে পারি, এটাই আমরা চেষ্টা করব। আর ম্যাক্সিমাম চেষ্টা করবো যে এমন না যে অল্প কিছু জিনিস নিয়ে শেষ করে দিলাম, প্রপার হালিম ফালুদা বা এরকম কোনো কিছু নেওয়ার চেষ্টাও থাকবে। সো চলেন ভিডিওটা একদম শুরু করা যাক। সো ইফতারে মূলত হইতেছে আমরা ভাজা পোড়ার সঙ্গে হইতেছে আলু চপ, বেগুনের চপ, তারপরে হইতেছে বিভিন্ন ভাজা পোড়ার আইটেম নিই। তো ঠিক রাইট now আমরা আছি হচ্ছে তালতলার মাঝখানে, অ্যান্ড এখানে আমার পিছনে হচ্ছে একটা ভাজা পোড়ার দোকান আছে। দেখবো এখান থেকে কি কি নিতে পারি। আমি এখন পর্যন্ত মাইন্ডসেট করতে পারি নাই যে আমি কি নিব। সো let's go, দেখি কি কি এখানে অ্যাভেলেবল আছে। তো এখানে আমরা চলে আসছি, এখান থেকে এখন কি কি কিনতে পারবো দেখি। মামা, এখানে ইফতার আইটেম কি কি আছে অ্যাভেলেবল?
ইফতার আইটেম জিলাপি আছে, জালি কাবাব আছে, তারপরে বেগুনি আছে, আলুর চপ আছে, পেঁয়াজু আছে, তারপরে রোল আছে, চিকেন রোল আছে, চিকেন পরোটা আছে, তারপরে যে রোল আছে, তারপর ফ্রাই আছে।
চিকেন ফ্রাই আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওভারঅল ইফতার আইটেমে যা যা লাগে সবই আছে। তো গাইজ আমরা এখান থেকে প্রথমে কি নিব?
জি,
মামা, আলুর চপ কত করে?
আলুর চপ তিন পিস 20 টাকা।
3 পিস 20 টাকা।
জি,
আচ্ছা, আমরা প্রথমে হইতেছে 3 পিস আলুর চপ নিচ্ছি, কারণ আলুর চপ ছাড়া ইফতার সম্ভব না। দেন 3 পিস আলুর চপ দেন। আর বেগুনি
বেগুনি ওই একই দাম
একই দাম, তার মানে এখানে যা নিবে সবই 3 পিস 20 টাকা করে।
20 টাকা। জি জি,
তাহলে আমরা হচ্ছে বেগুনি নিব 3 পিস, আর হচ্ছে আলুর চপ নিব 3 পিস। মামা দেন। এটা না, এটা না, বেগুনি, বেগুনি এটা লাগবে না। আর জালি কাবাব
3 পিস জালি কাবাব 3 পিস 20 টাকা পিস, 2 পিস 40 টাকা।
20 টাকা পিস। আচ্ছা, আমরা যেহেতু আমার জিশান আছে প্লাস আমি আছি, সো আমরা এখান থেকে 2 পিস জালি কাবাব নিব। মামা 2 পিস জালি কাবাব। আর জিলাপি আর বুরিন্দার মধ্যে অনেক কনফ্লিক্ট হয়, বাট আজকে আমরা এখানে রেশমি জিলাপি নিব। রেশমি জিলাপি নিব আমরা, হইতেছে 20 টাকার জিলাপি দেওয়া যাবে মামা? 20 টাকার। ওকে, তাহলে 20 টাকার জিলাপি নিব আমরা এখান থেকে, 20 টাকার জিলাপি।
জি জি, দেখা যাবে। 100 গ্রাম জিলাপি দেন।
ওকে, মোটামুটি ইফতার আইটেমে এগুলো নিলেই এনাফ। সো এখান থেকে আমাদের প্রথম ভাজা পোড়ার আইটেমগুলো গেল, এরপর আমরা দেখবো ফ্রুটস বা ফালুদা বা অন্য কি কি নেওয়া যায়। ধন্যবাদ মামা।
জি,
আমাদের বিল কত আসছে?
আপনার বিল আছে 20-এর 20 40, 40-এ 40 80, 80 আর 20 100।
100 টাকা গন। 300 টাকা বাজেট নিয়ে শুরু করছিলাম, 100 টাকায় মোটামুটি অনেক বড়ই একটা থলে পাওয়া গেছে, যেটার মধ্যে ম্যাক্সিমাম ইফতারি যে আমরা আইটেমগুলো খাই সেগুলো আছে। এখানে আরও অনেক ফাস্টফুড আইটেম আছে, আমরা সেগুলো ইগনোর করার চেষ্টা করছি, কারণ ইফতারিতে আমরা ওইগুলো নর্মালি খাই না। এখানে চিকেন ফ্রাই থেকে শুরু করে পিৎজা প্লাস আরও অনেক কিছুই আছে, বাট আমরা ট্রাই করছি হইতেছে শুধুমাত্র ইফতার আইটেম আমরা যেগুলো বেশি বেশি খাই সেগুলো নেয়ার। সো 100 টাকা গন আর 200 টাকা হাতে আছে, এখন এর মধ্যে কি পারি চলেন দেখা যাক নেক্সট কোন প্লেসে যাইতেছি।
তো গাইজ এখানে 100 টাকার মোটামুটি ইফতারের যে বেজ আইটেম সেগুলো আমরা হয়ে গেছে, কিন্তু ইফতার কি ভাই শরবত ছাড়া বা জুস ছাড়া চলে? ওয়েল, যেহেতু আজকে বাইরে আসি তো ঘরোয়া শরবত তো পসিবল না, আর এখন মোটামুটি কাঁচা আম অ্যাভেলেবল পাওয়া যাইতেছে। তো আমরা এখন তালতলায় আছি, তালতলার হইতেছে এখানে একটা স্মল সিঁড়ির নিচে হচ্ছে একটা জুস বার। তো এইখান থেকে হচ্ছে আমরা জুস নিব, কিন্তু প্রবলেম হইতেছে একটাই যে আমাদের বাজেটটা খুবই টাইট, আর 200 টাকা আছে, আমরা হালিম নেওয়ার চেষ্টা করব এর মধ্যে থেকে। তো এখানে দেখবো যে জুস আমরা কোনটা নিতে পারি আমাদের বাজেটে 200 টাকার মধ্যে জুস প্লাস হইতেছে যদি আমরা হালিমও নিতে পারি, আর বেজ যেহেতু আছে, সো একটা ইফতার আইটেম আমাদের মোটামুটি হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছি আমরা মামা কাঁচা আমের জুসটা কত?
40 টাকা।
40 টাকা না? দুইটা নিলে পরে তো জিশান আর আমার দুইজনেরই হয়ে যায়, কিন্তু যেহেতু বাজেট স্লো তাইলে আমরা একটাই নিব, একটাই হইতেছে দুই ভাই ভাগ করে। জিশান কোনো প্রবলেম আছে ভাই? সমস্যা নাই, একটাই দুইজন ভাগ করে খাবো। ওকে, সো আমরা একটা জুস নিতেছি। ওকে মামা, একটা কাঁচা আমের জুস। ওকে, একটা কাঁচা আমের জুস। ওয়েল, ওই ব্যাগটাকে এখানে একটু রেখে নিই, ব্যাগের জন্য একটু সমস্যা হইতেছে। এই যে এখানে হচ্ছে আমাদের 40 টাকায় হইতেছে জুস চলে আসছে। ইন্টারেস্টিং বিষয় হইতেছে এখানে আমরা লিস্টটা দেখতেছিলাম, লিস্টটা দেখার সময় আমাদের ফালুদা, আমাদের কিন্তু লিস্টে ছিল যে আমরা ইফতারিতে অনেক একটু মিষ্টি টাইপ বা ডেজার্ট টাইপ কিছু খাইলে ভালো হয়। তো এখানে দেখতে পারলাম 60 টাকায় ফালুদা, এন্ড আমরা একটা 60 টাকার ফালুদাও দিছি, ওইটা রেডি হইতেছে, আমরা ওইটাও দেখাবো। তো ওইখানে ছিল আমাদের 100 টাকা, এখানে হইতেছে 40 টাকা, হইলো হচ্ছে আমাদের 140, আর ফালুদা নিব হচ্ছে 60 টাকা। আর 100 টাকার মধ্যে রমজান মাসে হালিম পাওয়া খুবই টাফ, সত্য কথা বলতে রমজান মাসে আসলে 100 টাকায় হালিম পাওয়া খুবই টাফ। তারপরেও চেষ্টা করবো যে 100 টাকায় হচ্ছে হালিম নেওয়া যায় কিনা, অ্যান্ড এই তালতলার বেস্ট হালিমটাই নেওয়ার চেষ্টা করবো। সো এই গেল হচ্ছে আমাদের 40 টাকার জুস, অ্যান্ড এখান থেকে আমরা ফালুদাটা নিব, ফালুদাটাও দেখাচ্ছি। সো here we go, একদম ও ভাই গরম গরম ফালুদা, মানে মাত্র বানায় নিয়ে আসছে। আর এখানে আইসক্রিমের স্টাফিং আছে, প্লাস হইতেছে ভিতরে ফ্রুটস আছে, বানানা, তারপরে হইতেছে অ্যাপেল, এগুলো দেখানো যাইতেছে না I guess ক্যামেরাতে। আর সাথে হইতেছে দুই প্রকারের জেল আছে, আর এই যে ভ্যানিলা আইসক্রিমটা তো আছেই। সো এখানে 60 টাকায় আমরা কিন্তু ফালুদাও পেয়ে গেছি। সো টোটাল যদি বলি এখানেও 100 টাকা গেল জুস এবং ডেজার্ট আইটেমে। ওয়েল না, 300 টাকা ইফতার করা সম্ভব, এটা বলতেই হইতেছে। সো এটা আমরা পার্সেল নিব। আর মামাদের কাছ থেকে একটু জানতে চাইবো যে মামারা তাদের শপের লোকেশনটা বলে দিক সবার জন্য, কারণ এত অল্প মূল্যে এই রমজান মাসে এরকম খাবার দিতেছে। আর এটা তো মনে হয় I think 12 মাসই ওনাদের রেটটা থাকে। আচ্ছা আমি জিজ্ঞেসই করি ডাইরেক্ট, ভাই আপনাদের কি এই রেটটা যে এটা কি সারা বছরই থাকে না শুধুমাত্র রমজানের জন্য?
জি ইনশাল্লাহ সারা মাসই থাকে, 12 মাস এই রেডি থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you মামা। আর সত্যি বলি এখানে জুস আর ফালুদা দুইটা যে একবারে হয়ে গেছে, এটাই অনেক জোস ব্যাপার। মানে ফালুদার জুস 100 টাকায় পাবো এটা আমি ভাবতে পারি না, কারণ ফালুদা মিনিমাম শুরুই হয় 100, 120, 30 এরকম থেকে নর্মালি। সো thank you মামা। আর আপনাদের শপে কিভাবে আসবে?
খিলগাঁও তালতলা মার্কেট সুপার মার্কেটের ডান পাশে আসলে আমাদের পাবেন ইনশাল্লাহ।
আর এখানে আসলে পরে একটু ভাইয়াকে দেখে রাখেন, ভাইয়াকে খুঁজছেন, কারণ এখানে কিন্তু সিঁড়ি অনেকগুলাই আছে, অনেকগুলো জুস কর্নার আছে, কিন্তু ভাইয়ার ফেসটা একটু দেখে রাখেন।
হ্যাঁ, কসাইপট্টি কাঁচা বাজার কসাইপট্টি আসলে পাবেন ইনশাল্লাহ।
করতেই হবে, মানে এখানে মূলত সবাই খিলগাঁও তালতলা হিসাবে চিনেন। সো এখানে আসলে পরে মামাকে একটু বা ভাইয়াকে একটু দেখবেন যে ভাইয়ার কাছে আসেই খাবেন।
সত্যিই বলতেছি যে এখানে আসলে এত কম দামে এরকম কিছু পাবো আশা ছিল না। সো ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ। সো চলেন দর্শক, আর 100 টাকা আছে, আমি চেষ্টা করবো 100% 100 টাকার মধ্যে হালিম নেওয়ার, কারণ অনেক কিছুই নেওয়া যায়। কারণ আমাদের এখানে আলুর চপ নিয়ে নিছি, বেগুনি নিয়ে নিছি, এরপর হইতেছে জালি কাবাব নিয়ে নিছি, এরপরে জিলাপিও নিয়ে নিছি। এখানে হচ্ছে আমাদের জুস আইটেম আছে, তারপরে ফালুদা আছে। মোটামুটি ইফতার এখানে যা আছে করা যায়। তবুও আমরা চেষ্টা করবো যে রমজান মাসে হইতেছে হালিমটা যেহেতু সবার জন্য হইতেছে, মানে সবার কাছে ফেভারিট হালিমটা, অনেক হাইপ থাকে বা সবাই পছন্দ করে। সো 100 টাকার মধ্যে হালিমটা নেওয়া যায় কিনা, সো let's go দেখি। ওয়েল, আমরা ইফতার মোটামুটি 200 টাকা কিনে ফেলছি, আর 100 টাকা বাজেট আছে। মূলত 100 টাকা দেই বলবো না, মানে দেয় না ঠিক বলবো না, দেয়, রিকোয়েস্ট করলেই দেয়। তো 100 টাকায় আমরা হালিম নিবো। আর এখানে তালতলার যে বেস্ট হালিমটা আছে, আমি এখানে অনেকবারই হালিমটা খাইছি। তো এইটাই মামাকে কনভিন্স করলাম যে মামা এরকম একটা ভিডিও বানাইতেছি, 100 টাকার হালিম দেন। সো এখানে হইতেছে মামার শপটা আছে, এখান থেকে আমরা 100 টাকার হালিম পার্সেল নিব। And this is the best haleem, আমি যত জায়গায় টেস্ট করছি তার মধ্যে অন্যতম। সো এখান থেকে 100 টাকার হালিম নিব। আর এখানে 200 টাকার ইফতার আছে, 300 টাকার ইফতার চ্যালেঞ্জ কমপ্লিট হইতে যাইতেছে। অবিশ্বাস্য হলে পরও সত্যি যে আমরা 300 টাকা নিয়ে শুরু করছিলাম খিলগাঁও তালতলা বাজারে হইতেছে ইফতার কেনার প্রতিযোগিতা বা চ্যালেঞ্জ। সো এই চ্যালেঞ্জে আমরা জয়যুক্ত হয়েছি। ওয়েল, হালিম থেকে শুরু করে ফালুদা থেকে শুরু করে আমের জুস, আলু, বেগুনি, তারপরে হইতেছে জালি কাবাব, তারপরে হইতেছে জিলাপি, সব কিছু নেওয়া শেষ। ওয়েল, এই খাবারগুলো আমরা এখন কিনলাম, কিন্তু আমরা ইফতারের সময় বলবো যে খাবারগুলোর টেস্ট কেমন, কারণ শুধুমাত্র প্রাইজেই আমরা কখনো কম্পিটিশন বা চ্যালেঞ্জ করি না, খাবারটা কতটুকু টেস্টি সেটাও আপনাদেরকে জানাবো। বাট আমি হালিম নিয়ে কনফিডেন্স আছি, কারণ এর আগেও আমি খাইছি। বাট 100 টাকাই এই বাজারে, মানে এই রমজান মাসে মূলত দেয় না, 200 টাকা থেকে এখানে হালিম শুরু হয়। সো ওভারঅল এখানে কেনা শেষ। তো চলেন এবার আমরা একবারে ইফতারের পরে খাবারটা টেস্ট করতে চলে যাই। Let's go.